ভাড়া নিয়েছি, এই অংশের মালিক চারজন, তাদের কাছ থেকে তারা আমাদেরকে ভাড়া দিছে পাঁচ বছর পর ডেটে, প্রতি বছরে ভাড়া এক লক্ষ বিশ হাজার টাকা। কিন্তু আমরা পুকুর ভাড়া নেওয়ার পর থেকে এই পুকুরে তো ধরেন খাবার দাবার, তারপরে লোকজন দিয়ে পাহারা যতটুকু সম্ভব দিচ্ছি দিছি, পুরোপুরি পাহারা দিতে পারিনি, তাহলে হয়তো আমার এত বড় ক্ষতি হইতো না। কারণ যেহেতু চাষাবাদ শুরু করিনি, সামনে সিজন থেকে চাষাবাদ করবো এই চিন্তা ভাবনায় আমরা মনে হয় কাজ কাম করতেছিলাম। এর ভিতরেই পনেরো তারিখ বা পনেরো তারিখ রাত্রে, পনেরো তারিখ সকাল থেকেই কিছু কিছু মাছ দুইটা একটা দুইটা একটা মরে মরে ওঠে। এই পর্যন্ত মরতে মরতে প্রায় শেষ। এই যে দেখতেছেন আপনারা আইসেন, দেখেন কি অবস্থা। এখন এগুলা আগের যারা এই এই জায়গার মাছ ধরে ধরে খাইতো, চাষাবাদ করতো, এদেরই আমার সন্দেহ, এদের সাথে আমার একাধিকবার কথা কাটাকাটি হয়েছে এইটা নিয়ে। তারা এমন এমন কথাও বলছে যে তোরা শহর তাই সেই জায়গাতে মাছ কামাইয়ে নিয়ে যাস, তাও দেখে দেবো আমি।
এটা কে বলছে?
এটা বলছে বাদল। বাদল আর বাদলের সাথে আরো লোকজন ছিল, কিন্তু বাদলই আমার সাথে তর্ক বিতর্ক করছে একাধিকবার। বা তারা এই লিজ লিজ মানে আমার লিজ শুরু হওয়ার পরেও মালিক পক্ষরেও না জানাই তারা ওই ওই মাথায় এই মাথা পর্যন্ত জালটাই নিয়ে একবার মাছ ধরে নিয়ে গেছে। পরে মালিক পক্ষরে ডাকার পরে মালিক পক্ষ তো তার আত্মীয় স্বজনের মতনই, তারা এক স্থানীয়, পরে এক একটা মিলতাল করে বলছে তাহলে ওরাও কিছু দিতেছে, আমাকেও কিছু খাবার মাছ দিবে। পরে আমাকে সামান্য কিছু খাবার মাছ হিসেবে দিছে। আর ওরা এই রাতের অন্ধকারে কিভাবে কি ধরছে না ধরছে ওরাই ধরে ধরে সব নিয়ে গেছে।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাইতেছি এদের সুখ, আমার আমার এই এই যে আমার যে ক্ষতিটা হয়েছে যারা করছে এদেরকে আইনের মাধ্যমে এদেরকে শাস্তি চাই আমি।
আপনার কি ধারণা বাদল ওরা গেছে?
হ্যাঁ, আমার এটা এটা আমি এইটাই এইটাই আমার সন্দেহ।
সন্দেহ করতেছেন এই যে আপনি হুমকি ধমকি দিতে গিয়ে নেওয়ার পর থেকেই
হ্যাঁ, নেওয়ার পর থেকে নেওয়ার পর থেকে দুই তিনবার আমার আমার সাথে মানে বিচ্ছিরি বাসায় ওনাদের নৌকা দিয়ে একটু চুন দিয়েছিলাম, তার জন্য দুই হাজার টাকা দাবি করছে। পরে পাঁচশো টাকা দিয়ে ওই যে আমার মামা মিটিয়ে, মানে একদিন এক ঘন্টার মতন খালি একটু চুন দিয়েছিলাম।
অভিযোগ করছেন কোনো? ওটা যায় ওটা যায়
না, এ ব্যাপারে কোনো অভিযোগ তো করছে আমি আগে করিনি।
ভাইরাস না।
ওই যে মাছ ধরে নিচ্ছে।
পোলা বান নিতে যেগুলো বাইসে উঠতেছে
বাইশে উঠতেছে মরাটা ওই যে এই।
বেশি মরা মাছ ভাসা আছে কোন সাইডে?
বেশি মরা
এইখানে হচ্ছে ক্ষতির মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণে মাছ মরে মরে ভেসে উঠছে। মানে এই পুকুরে মানে যে লিজ নিয়ে ছিল যত যে জায়গাটা পুরা জায়গার মধ্যে মাছ মরে মরে ভাসে উঠছে। কাতল মাছ, নওলা সহ বিভিন্ন জাতের মাছ। দেখেন কি পরিমাণ মাছ এখানে মারা গেছে। এবং এই মাছগুলা মালিক পক্ষ ধারণা করতেছে এখানে বিষ দিয়ে মাছ মারছে। প্রচুর পরিমাণে মাছ মারা গেছে, মনকে মন মাছ মারা গেছে। এখানে তো কিছু মাছ তোলা হয়েছে এবং অনেক মাছ পচেও গেছে মরে মরে, এবং এখনো অনেক মাছ এখানে ভাসা ও ভাসমান অবস্থায় আছে। এই যে একটা মাছ দেখতে পাচ্ছেন, এই যে নদীর মধ্যে ভাসতেছে। এরকম প্রত্যেকটা জায়গায় মানে মাছ ভাসে ভাসে উঠছে। যে পুকুরের মালিক তার মুখ থেকে সরাসরি শুনলেন যে আসলে কতটা ক্ষতি সাধ্য হয়েছে, ওনারা আসলে কতটা ক্ষতির মুখে পড়েছে। এখানে অনেক টাকা দিয়ে এই জায়গাটা, পুরো জায়গাটা লিজ নিছে। পাশাপাশি হচ্ছে ওনারা হচ্ছে আহ, এখানে খাবার দিছে মাছের, আর অনেক টাকা ইনভেস্ট লোক রাখা ছিল, বহুত টাকা খরচ হয়েছে ইত্যাদি মিলিয়ে ওনারা একটা, একটা মানে খুবই একটা সমস্যার মধ্যে দিয়ে পড়ছে পড়ছে এখন। ওই যে দেখেন মাছ মরে মরে ভেসে উঠতেছে, দেখতে পাচ্ছেন?